প্রিপোজিশনের উপর 20তম ক্লাসটি নিয়ে আপনাদের সামনে। আজকে আমরা প্রেপোজিশনের একটি গুরুত্বপূর্ণ ক্লাস Between এবং Among এর কিছু ব্যতিক্রম ব্যবহার করব। আমরা এর আগে Between এবং Among এর মধ্যে একটা পার্থক্য রয়েছে। দুইয়ের মধ্যে বোঝাইলে প্রিপোজিশন Between, আর দুইয়ের অধিকের মধ্যে বোঝাইলে প্রিপোজিশন Among ব্যবহৃত হয়। আজকে আমরা এই Between এবং Among এর মধ্যে কিছু ব্যতিক্রম ব্যবহার আছে, এগুলো নিয়ে আলোচনা করব। দুইয়ের অধিক নাউন থাকলে যদি আলাদা আলাদা সত্তা বোঝায়, তাহলে দুইয়ের অধিক কোনো কিছুর মধ্যেও Between বসতে পারে। কি বুঝলাম? দুইয়ের অধিক কোনো কিছুর মধ্যে Between বসতে পারে যদি নাউন তাক আলাদা আলাদা সত্তা বোঝায়। তাহলে এক্সাম্পলের মাধ্যমে বিষয়টি ক্লিয়ার করা যাক। There is a great difference, রয়েছে এক পার্থক্য, between India, Pakistan and Bangladesh. এখানে যদিও দুইয়ের অধিক দেশ রয়েছে, তাহলে আমাদের স্বাভাবিকভাবে Among বসার কথা, কিন্তু লক্ষ্য করেন এখানে ইন্ডিয়া একটা আলাদা দেশ, একটা আলাদা সত্তা প্রকাশ পায়, পাকিস্তান, বাংলাদেশ প্রত্যেকটা আলাদা আলাদা দেশ। এই দুইয়ের অধিক থাকলেও যদি প্রত্যেকটাকে আলাদা আলাদা সত্তা বোঝায়, তাহলে প্রিপোজিশন Among না বসে প্রিপোজিশন Between বসতে পারে। এরপর আরেকটা এক্সাম্পল লক্ষ্য করেন। There ওয়াজ, ছিল, a strong bond, ছিল এক শক্তিশালী বন্ধন, between the five siblings, পাঁচজন সহোদর ভাই বোনের মধ্যে ছিল এক স্ট্রং বন্ধন। এখন লক্ষ্য করেন, পাঁচজন, দুইয়ের অধিক, স্বাভাবিকভাবেই মনে হতে পারে Among বসবে, কিন্তু দেখেন এখানে পাঁচজন আলাদা আলাদা সত্তা, পাঁচজন আলাদা আলাদা ভাই বোন, তাদের মধ্যে ছিল এক শক্তিশালী বন্ধন। The teacher, শিক্ষক, ওয়াকড, হেঁটেছিলেন, between the rows of the students. আমরা যখন স্কুলে পিটিতে দাঁড়াই তখন শিক্ষকগণ আমাদের মাঝখান দিয়ে হেঁটে যান। যদিও এখানে 10টি সারি রয়েছে, শিক্ষক হাঁটার সময় আলাদা আলাদা করে দুটো সারির মাঝখান দিয়ে হাঁটেন। এখানে দেখেন যে এখানে সবগুলোর মধ্যে তিনি একসাথে হাঁটতে পারেন না। হাঁটার সময় অথবা নবম দশম অথবা নবম অষ্টম অথবা সপ্তম ষষ্ঠ এই সারিগুলোর মধ্যে হাঁটেন, এই ক্লাসের সারিগুলোর মধ্যে দিয়ে হাঁটেন। একসাথে তার সকল সারির মধ্যে হাঁটা সম্ভব নয়। যদিও এখানে 10টি বা 12টি 20টি সারি রয়েছে, কিন্তু তিনি আলাদা আলাদা সারিগুলোর মধ্যে দিয়ে হাঁটেন। এই ক্ষেত্রে মনে হইতে পারে Among হবে, আসলে যেহেতু আলাদা আলাদা সারির মধ্যে হাঁটেন, হাঁটার সময় তার দুই পাশে দুটো সারি থাকে।
দেখেন, পারস্পরিক সম্পর্ক বোঝালে দুইয়ের অধিকের মধ্যেও বিটুইন বসতে পারে, বিষয়টা খেয়াল রাখতে হবে। পারস্পরিক সম্পর্ক এক্সাম্পলের মাধ্যমে ক্লিয়ার করা যাক। There is a treaty of friendship, রয়েছে একটা মৈত্রী চুক্তি, between the five super powers, পৃথিবীর পাঁচটি সুপার পাওয়ার কান্ট্রির মধ্যে একটা মৈত্রী চুক্তি আছে। এখানে প্রত্যেকটা সুপার পাওয়ার পাঁচটি দেশ আলাদা আলাদা সত্তা, যদিও প্রত্যেকটা দেশে পাঁচটার মধ্যে পাঁচটারই চুক্তি আছে, তারা পাঁচটি দেশের মধ্যে একটি চুক্তি স্বাক্ষরিত হয়েছে। কিন্তু যখন এই চুক্তিগুলো অ্যাপ্লাই করা হবে, এই চুক্তিগুলো প্রয়োগ করা হবে, যখন দুটো দেশের মধ্যে কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হয়, তখন এই চুক্তি সম্পর্কিত বিষয়টা আপনার সামনে আসে। তাহলে তখন এই দুটো দেশ আলাদা সত্তা হিসাবে নিজেকে হাজির করে। দেখেন, এই জন্যই পারস্পরিক সম্পর্ক বোঝালে পারস্পরিক সম্পর্ক একজন আরেকজনের সাথে, যেমন রাশিয়ার সাথে আমেরিকার যখন কোনো ধরনের প্রবলেম সৃষ্টি হয় বা কোনো কনফ্লিক্ট হয়, তখন এই চুক্তিটার বিষয়টা আসে যে আপনার সাথে আমার একটা চুক্তি রয়েছে, আপনি ইচ্ছা করলে এটা করতে পারেন না। এরকম পারস্পরিক সম্পর্কের ক্ষেত্রে আমরা অ্যামাং না ব্যবহার করে প্রিপোজিশন বিটুইন ব্যবহার করব। এরপরে দেখেন, কালচারাল এক্সচেঞ্জেস, সাংস্কৃতিক বিনিময় আর এ ওয়ে, একটা মাধ্যম, বিল্ডিং ব্রিজেস, সেতু বন্ধন তৈরি করার, বিটুইন the countries. পৃথিবীতে অনেক দেশ রয়েছে, এই দেশগুলোর মধ্যে আপনি যদি সাংস্কৃতিক বন্ধন তৈরি করতে চান, পৃথিবীর প্রত্যেকটা দেশ আলাদা আলাদা একটা সত্তা। ধরেন 196টা দেশ, 200 দেশ, প্রত্যেকটা আলাদা আলাদা সত্তা। যেমন নতুন একটা দেশ হয়েছে কেপ ভার্দে, এটা আলাদা একটা সত্তা, তাদের নিজস্ব একটা পতাকা আছে, নিজস্ব একটা মানচিত্র রয়েছে, নিজস্ব একটা সংবিধান রয়েছে। তো আপনি যখন সংস্কৃতির বিনিময় করতে যাবেন, অন্য দেশের সাথে যাচ্ছেন না, শুধু তার সাথে যাচ্ছেন, এখানে তার সাথে আপনার একটা পারস্পরিক সম্পর্কের বন্ধন গড়ে উঠতেছে। এই ক্ষেত্রে আমরা অ্যামাং না ব্যবহার করে প্রিপোজিশন বিটুইন ব্যবহার করব। শেয়ারিং, ডিভাইডিং এর পরে a series of singular nouns যদি থাকে, তাহলে আমরা প্রেপোজিশন বিটুইন ব্যবহার করব। এখন প্রশ্ন, দুইয়ের অধিক হলেই তো আমরা অ্যামাং ব্যবহার করি। লক্ষ্য করেন যে he divided his property, সে তার সম্পদ ভাগাভাগি করে দিয়েছিল, between his wife, son and daughter. তো এখানে যদিও তিনজন বা চারজন পাঁচজনও থাকতে পারে, প্রত্যেকেই কিন্তু আলাদা আলাদা একটা সত্তা, আলাদা আলাদা ব্যক্তি। এই জন্য এখানে এই ডিভাইড শব্দটা থাকলেই তারপরে যদি সিঙ্গুলার নাউন থাকে তাহলে অবশ্যই বিটুইন। আর যদি ডিভাইড এবং শেয়ারিং এই শব্দটার পরে প্লুরাল নাউন থাকে, তাহলে আপনি বিটুইনও ব্যবহার করতে পারবেন, অ্যামংও ব্যবহার করতে পারবেন। যেমন, He shared his money, সে তার টাকাগুলা বন্টন করে দিয়েছিল, বিটুইন বা অ্যামাং অল his children, তার সকল সন্তান, অ্যান্ড গ্র্যান্ড চিলড্রেন, তার নাতি নাতনিদের মধ্যে। এখন লক্ষ্য করেন, চাইল্ডের প্লুরাল চিলড্রেন আর গ্র্যান্ড চাইল্ডের প্লুরাল গ্র্যান্ড চিলড্রেন। তাহলে দেখছেন, প্লুরাল থাকলে আপনি দুটোই ব্যবহার করতে পারবেন।